হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হিরো মোটরসাইকেলের তেজগাঁ ব্রাঞ্চ থেকে, সিগনেচার ব্রাঞ্চ থেকে আমি সিয়াম, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে আসছি আমাদের ignitor এক্সটেকের। আমরা দেখব এটার মধ্যে কি কি ফিচার্স আছে। প্রথমে সামনে থেকে শুরু করছি। এটাতে একটি 3D logo use করা হয়েছে আমাদের হিরোর। প্লাস হচ্ছে এটা লাইটটা খুব সুন্দর এলইডি লাইট ইউজ করা হয়েছে, যেটাতে আপনি অধিক আলো পাবেন এবং রাস্তায় চলতে খুব সুবিধা হবে আপনাদের। আর এখানে ডিস্কে আসি, এটা হচ্ছে বাইবরি ব্র্যান্ডের ডিস্ক ইউজ করা হয়েছে। প্লাস হচ্ছে টায়ারটা এমআরএফ ব্র্যান্ডের একটা টায়ার ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে 80/100 সেকশনের, 80/100 সেকশন। প্লাস হচ্ছে এখানে খুব সুন্দর একটি ইঞ্জিন গার্ড ইউজ করা হয়েছে। আর ইঞ্জিনের কালারটা খুব রিফাইন কালার, যেটা দেখতে খুব সুন্দর। প্লাস হচ্ছে একটা ক্যাটালিটিক কনভার্টার ইউজ করা হয়েছে, যেটার মাধ্যমে ধোঁয়াটা রিফাইন হয়ে পানিতে বের হয়ে যাবে, পরিবেশ বান্ধব অনেকটা। প্লাস হচ্ছে এটা কিক আছে। আর আমরা যদি এটার পিছনে আসি, এটার পিছনে আমাদের খুব সুন্দর একটি মাফলার কাভার ইউজ করা হয়েছে, যেটা বাইকটাকে আরও আকর্ষণীয় করে তুলেছে। খুব সুন্দর হাগার ফেন্ডার ইউজ করা হয়েছে, যেটাতে আপনার কাদাটা বডিতে ছিটবে না। প্লাস হচ্ছে এইখানে আমরা যদি দেখি আমাদের গ্র্যাবরেল ইউজ করা হয়েছে। আর হচ্ছে এখানে শাড়ি গার্ডও আছে, যাতে আপনার ফ্যামিলি মেম্বার নিয়ে চলতে অসুবিধা না হয়, কারণ এখানে শাড়ি গার্ডও ইউজ করা আছে। হচ্ছে এটার যে টেল লাইটটা আছে, টেল লাইটটা খুবই সুন্দর, এলইডি আমাদের এই সিগনেচারের একটা টেল লাইট, যেটা সম্পূর্ণই এলইডি লাইট। আচ্ছা, আমরা যদি পিছনের দিকে আসি, এইখানে আমাদের i3S একটা টেকনোলজি ইউজ করা হয়েছে। i3S টেকনোলজিটার কাজ হচ্ছে, আপনি যদি জ্যামের মধ্যে বসে থাকেন, i3Sটার সুইচ যদি অন রাখেন, অটোমেটিক্যালি ইঞ্জিনটা কিল হয়ে যাবে। প্লাস হচ্ছে আপনি যখন জ্যামটা ছাড়বে, ইঞ্জিন সুইচ ছাড়াই আপনি জাস্ট ক্লাচ চাপলেই বাইকটা আবার পুনরায় স্টার্ট নিয়ে নেবে। আর এটার লগোটা, ইগনিটরের লগোটা full digital 3D logo use করা হয়েছে। আর আমাদের এটা ফুল সম্পূর্ণ হচ্ছে ডিজিটাল মিটার, যার সাথে এক্সটেক টেকনোলজি ইউজ করা আছে, যার মাধ্যমে আপনি কোনো ফোন আসলে মোবাইলের এই মোটরসাইকেলের স্ক্রিনে দেখতে পারবেন, SMS alert দেখতে পারবেন। প্লাস হচ্ছে এটা পাসিং সুইচও ইউজ আছে, যার মাধ্যমে আপনি কোনো বাইক ওভারটেক করার সময় পাসিং সুইচটা ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের এই বাইকের চোখ, যেটা হচ্ছে আপনি খুব কাজে লাগে যখন বাইক স্টার্ট না নেয়, তখন এটা টান দিয়ে একটা কিক দিলে স্টার্ট নেওয়ার সাথে সাথে আবার কিছুক্ষণ পর অফ করে দেওয়া যায়। তো মোটামুটি এই বাইকের মধ্যে অনেক কিছু ইউজ করা আছে, যেগুলো আপনার চলার পথে খুব আরামদায়ক হবে। এটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 11 লিটার, যার মধ্যে আপনার রিজার্ভে 1 লিটার থাকবে আর বাকি 10 লিটার আপনি মেন ট্যাঙ্কিতে থাকবে। প্লাস হচ্ছে এটাতে আপনার মোবাইল চার্জের একটা অপশন ইউজ করা আছে। যদি আপনি রাস্তায় বেরোয়ার সময় আপনার মোবাইলে চার্জ না থাকে, আপনার কেবলটা ইউজ করে আপনি আপনার মোবাইলটি চার্জ করতে পারবেন। বাইকও চলতে থাকবে, অটো মোবাইলও চার্জ নিতে থাকবে। আর এটার সিটটা যেটা দেখছি আমরা, খুবই সুন্দর একটা স্লিপার সিট। এবং আপনার ফ্যামিলি মেম্বার্স নিয়ে আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন, আরামদায়ক একটা সিট এটাতে।
ignitor Xtec বাইকের টেলিস্কোপ সাসপেনশন ইউজ করা হয়েছে, যে সাসপেনশনটি আপনার চলার পথে খুবই আরামদায়ক, ঝাঁকুনিটা বোঝা যাবে না বাইকের মধ্যে। হচ্ছে একটা রিফ্লেক্টর ইউজ করা হয়েছে, দুই পাশে দুইটা রিফ্লেক্টর আছে, যার মাধ্যমে আপনার আলো পড়লে রিফ্লেক্ট করবে এগুলোর মাধ্যমে আপনি সতর্ক থাকবেন আর কি। এই বাইকটির বর্তমান মূল্য হচ্ছে ১,৬২,০০০ টাকা। আপনি এই বাইকটি ক্যাশ অথবা কিস্তি দুইভাবেই নিতে পারবেন। আমাদের emi ফ্যাসিলিটিসও আছে। ২৬টা ব্যাংকের সাথে আমরা ক্রেডিট কার্ডে emi করে থাকি, সর্বোচ্চ 0% ১২ মাস পর্যন্ত। তো আপনি এই ফ্যাসিলিটিসগুলোতেও এই বাইকটি নিতে পারবেন। ক্যাশেও দিচ্ছি, কিস্তিতেও দিচ্ছি, ক্রেডিট কার্ডের EMIতেও আমরা বাইকটি দিচ্ছি। তো দেরি না করে এখনই চলে আসুন আমাদের হিরো তেজগাঁ শোরুমে, আমাদের সিগনেচার শোরুমে। তো আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। আশা করি সবাই ভালো থাকবেন।